নমস্কার বন্ধুরা, Tapati Nursery র আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি এমন কয়েকটি গাছ সম্বন্ধে যে গাছগুলি পুরো পশ্চিমবাংলা জুড়ে মার্কেট কাঁপিয়ে রেখেছে এবং এর মধ্যে এমন একটি গাছ রয়েছে যার ফল মানুষের শরীরের ক্যান্সার প্রতিরোধ করে। চলুন তাহলে জেনে নেওয়া যাক এই গাছগুলি সম্বন্ধে। সর্বপ্রথম আমরা আপনাদের যে গাছটি সম্পর্কে জানাতে চলেছি সেটি হলো লাল লঙ্গান। বাংলায় আমরা একে বলে থাকি কাঠলিচু বা আঁশফল। এর বৈজ্ঞানিক নাম হলো ডিমোকার্পাস লঙ্গান। এটি মূলত দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার স্থানীয় ফলের গাছ। এই গাছের ফলে vitamin A, vitamin C, antioxidant, fibre থাকার কারণে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়, ত্বকে বয়সের চাপ থেকে রক্ষা করে, হজমে সাহায্য করে, ক্লান্তি দূর করে। এই কারণের জন্য এই গাছটি এত চাহিদা রয়েছে। চলুন জেনে নেওয়া যাক আমাদের লিস্টে রাখা দ্বিতীয় গাছের নাম। দ্বিতীয় যে গাছটি সম্পর্কে আমরা আপনাদের এখন জানাতে চলেছি সেটি হলো ভিয়েতনাম বারোমাসি মালটা। ভিয়েতনাম বারোমাসি মালটা বলতে ভিয়েতনামের বিভিন্ন ধরনের মিষ্টি লেবু গাছ রয়েছে, যেমন মোসাম্বি, যা সারা বছর ফল ধরে থাকে এবং রসালো মিষ্টি স্বাদের জন্য এটি খুব পরিচিত। উচ্চ ফলনশীল এবং তুলনামূলকভাবে এটি খুব কম দেখাশোনা করতে হয়। বাড়ির বাগানে বা বাগানে চাষের জন্য এটি একটি জনপ্রিয় গাছ হিসাবে মানুষের কাছে পরিচিতি লাভ করেছে। চলুন তাহলে আমাদের লিস্টে রাখা তিন নম্বর গাছের নাম জেনে নেওয়া যাক। তৃতীয় যে গাছটি সম্পর্কে এখন আমরা আপনাদের জানাতে চলেছি সেটি হলো ননি ফলের গাছ। এই গাছ বিভিন্ন স্বাস্থ্য উপকারিতার জন্য পরিচিত। এটি সাধারণত দক্ষিণ পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের দেশগুলোতে পাওয়া যায়। ননি ফল এবং এর রস ঐতিহ্যগতভাবে বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে। ননি ফল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হজম শক্তিও উন্নত করতে সাহায্য করে। এটি কিছু গবেষণায় পাওয়া গেছে ক্যান্সার প্রতিরোধক হিসাবেও ব্যবহার করা যেতে পারে, তবে এটা এখন নিশ্চিত নয়, কারণ এর এখনও অনেক গবেষণার প্রয়োজন আছে। চলুন তাহলে চার নম্বর গাছের নাম জেনে নেওয়া যাক। চতুর্থ যে গাছটি সম্পর্কে এখন আমরা আপনাদের জানাতে চলেছি সেটি হলো অ্যাভোকাডো গাছ। অ্যাভোকাডো গাছগুলি তাদের সুস্বাদু এবং পুষ্টিকর ফলের জন্য পরিচিত এবং এই গাছের ফল স্বাস্থ্যকর চর্বি, ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ। অ্যাভোকাডোতে মনো আনস্যাচুরেটেড ফ্যাট বেশি থাকে, যা হৃদরোগের জন্য উপকারী। এছাড়াও এর মধ্যে থাকে vitamin C, E, K, B ভিটামিনের পাশাপাশি পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফোলেটের মতো খনিজ পদার্থ। আরও এর মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজমে সহায়তা করে। চলুন এবার পাঁচ নম্বর গাছের নাম জেনে নেওয়া যাক। পাঁচ নম্বর যে গাছটির ব্যাপারে এখন আমরা আপনাদের জানাতে চলেছি সেটি হলো ব্ল্যাক ম্যাঙ্গো। তুলনামূলকভাবে কম চিনির পরিমাণ এবং উচ্চ অ্যাসিডিটির কারণে এটিকে কখনো কখনো চিনিমুক্ত আমও বলা হয়। এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপযুক্ত করে তোলে। এই আমের ঔষধি গুণও রয়েছে বলে বর্ণনা করা হয়েছে।
দাবি করা হয় যে এটি গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ সাহায্য করতে পারে। এই আম অন্যান্য জাতের মতো বাগানে বা টবে চাষ করা যেতে পারে। এই আম সাধারণত অন্যান্য জাতের আমের তুলনায় বেশি দামে হয়ে থাকে এবং এই আমগুলি অন্যান্য জাতের তুলনায় কম মিষ্টি এবং অম্লীয় প্রকৃতির হয়ে থাকে। চলুন তাহলে এই ভিডিওর শেষ গাছের নাম জেনে নেওয়া যাক। ছয় নম্বরে যে গাছটি সম্পর্কে এখন আমরা আপনাদের জানাতে চলেছি সেটি হলো সুইট লেমন গাছ। এটি একটি বারোমাসি ফলের গাছ। এই গাছটিতে থোকায় থোকায় ফল ধরে থাকে। একটি গাছে প্রায় দুশো থেকে আড়াইশোটি ফল হতে পারে। ফলটি কাঁচা অবস্থায় সবুজ থাকে এবং পাকলে হলুদ বা কমলা রঙের হয়ে থাকে। এর বীজ আকারে ছোট হয় এবং সহজে আলাদা করা যায়। এটি মিষ্টি এবং সুগন্ধযুক্ত রসালো ফল হয়ে থাকে। কিছু ক্ষেত্রে ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী বলে মনে করা হয়। এই ছিল আজকে আমাদের পশ্চিমবাংলার বুকে মার্কেট কাঁপানো কয়েকটি ফলের গাছ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছকে ভালোবাসবেন। ধন্যবাদ।